অনুভবের থেকে সত্যিটা জেনে চমকে গেল বনলতা। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় লাজু আর বনলতা দুজন মিলে কথা বলতে থাকে। লাজু তখন বলে, আচ্ছা বনলতা দিদি, তুমি এখানে এভাবে বসে আছো কেন? খিটকেলের সাথে কেন কথা বলছো না বলো তো? তখনই বনলতা বলে, কি যে বলো না লাজু, আমি এইভাবে গিয়ে হুট করে কথা বলতে পারি? সেটা কি হয়? ও আসুক, তারপরে না হয় কথা বলবো। কিন্তু লাজুর শুধুমাত্র একজনকেই চাই, আর সেটা হলো খিটকেল, যার সাথে বনলতা দিদিকে সে মিলিয়ে দিতে পারবে, তাহলেই লাজু যেন শান্তি পায়। কিন্তু অনুভব প্রতিটা মুহূর্তে শুধুমাত্র একজনকেই মিস করতে থাকে, সেটা হলো লাজু। লাজুর প্রতি যে তার একটা ফিলিংস আছে, সে যে লাজুকে ভালোবেসে ফেলেছে, কিন্তু সে বুঝতে পারে, বলতে পারে না লাজুর হাজব্যান্ড আছে বলে। মনে মনে ভাবে আজকে লাজু এসেছে, লাজুর ওই হাজব্যান্ডটা মনে হয় আসেনি, কিন্তু আজকে লাজুকে দেখতে খুবই সুন্দর লাগছিল, সেটা আমি খুব ভালো মতন বুঝতে পেরে গেছি। এই কথাগুলোই ভাবতে থাকে। আবার এটাও ভাবে, কি ভাবছি আমি এইগুলো, কেনই বা ভাবছি, লাজু তো অন্য কারোর স্ত্রী, আর এইভাবে ভাবনা চিন্তা করাটা একদমই উচিত নয়। এর মাঝখানেই অনুভবের মা আর জেঠিমা দুজন মিলে আলাপ আলোচনা করতে থাকে যে এই যে বনলতা ওই সুদেবের বাড়িতে এতদিন ছিল, সেটা নিয়ে এদের মনে কি প্রতিক্রিয়া আছে জানতে হবে। আর তখনই জিজ্ঞেস করে, আচ্ছা আপনাদের মেয়ে এইভাবে যে অন্যের বাড়িতে ছিল, সেটা কি সত্যি আপনারা জানতেন না? সুনিতা তখন বলে, দেখুন দিদি, যদি আমরা জানতে পারতাম তাহলে ওকে অনেক আগেই ওখান থেকে নিয়ে আসতাম, কিন্তু ও তো আমাদের সাথে অনেক পরে যোগাযোগ করেছে, তাই আমরা জানতে পারিনি। কিন্তু আমাকে একটা কথা বলুন তো, এই যে লাজু বলে মেয়েটা, এ আপনাদের বাড়িতে ছিল না? কৃষ্ণর মা তখন বলে, হ্যাঁ ছিল তো, আশ্রিতা হিসেবে, কাজের মেয়ে হিসেবে ছিল। কেন, তাতে কি হয়েছে? তখন ঠাম্মি বলে, আচ্ছা এসব কথা থাক না, কে কোথায় ছিল কে কোথায় থাকে এসব কথা জেনেই বা কী হবে। আমার মনে হয় আমরা যেটা নিয়ে কথা বলতে এসেছি সেটা নিয়ে কথা বলাটাই বেটার। এর মধ্যেই তখনই লাজুকেই মিস করছিল অনুভব। বনলতার সাথে বিয়ের কথা তার একদমই ভালো লাগে না। জেঠুমণি বলে, দেখুন আমার কিন্তু একটা শর্ত আছে, সেটা হলো আগের বার যা হয়েছে হোক, কিন্তু এবারে যে আমরা বনলতাকে বরণ করে ঘরে তুলব এটা ফাইনাল, বিয়ে হবে, সব কিছু যদি আরেকবার হয় তাহলে কি খুব অসুবিধা আছে? সবাই তখন বলে, না অসুবিধার কি থাকবে, আমাদের তো এটা খুব ভালোই লাগছে শুনে। এরপরেই বনলতার সাথে কথা বলবে বলে ঠিক করেছিল অনুভব, তার মাঝখানেই চলে এসেছিল আর লাজুর সাথেও দেখা হয়ে যায় আর বলে, এ কি খিটকেল, তুমি এখানে? ও তার মানে তুমি বনলতা দিদির সাথে দেখা করতে এসেছো, চলো চলো আমি তোমাকে বনলতা দিদির কাছে নিয়ে যাই। এর মধ্যেই অনুভব বলে, দাঁড়াও দাঁড়াও, এত মাতবড়ি করতে তোমাকে কে বলেছে? হ্যাঁ পড়াশোনা করেছো?
আমি তো মনে মনে ভাবছি তুমি পড়াশোনাটা আবার ছেড়েই দেবে, তাই না? লাজু তখন বলে, কি যে বলো না কিটকেল, ছেড়ে দেবো কেন পড়াশোনা? আমি তো পড়াশোনা করছি, আমি খুব ভালোভাবেই করছি। আমি চাই তুমি আর বনলতা দিদি এক হয়ে যাও, ব্যাস তাহলেই সব কিছু ঠিক হয়ে যাবে। অনুভব বলে, আমাকে আর বনলতাকে মেলানোর জন্য তোমার কি লাভ আছে? আমি তো এটাই বুঝতে পারছি না, তোমার কি কোনো লাভ আছে? এরপর লাজু বলে, হ্যাঁ আমার তো লাভ হয়েছে একজনের সাথে, সে তো আমার বরের সাথে। আর দেখো তুমি এসব নিয়ে ভেবো না, চলো। কিন্তু একদমই ভালো লাগে না অনুভবের, শুধুই মনে হয় যেন লাজুর সাথে কথা বললেই অনুভবের ভালো লাগবে। এরপর বনলতার কাছে নিয়ে যায় অনুভবকে, আর বনলতা বলে, অনুভব তুমি এসেছো? অনুভব বলে, হ্যাঁ লাজু আমাকে টানতে টানতে নিয়ে এলো, তো কি করবো, আসতে তো আমাকে হতোই। লাজু তখন বলে, আচ্ছা খিটকেল, তুমি সবসময় রাগকে এরকম নাকের ডগায় নিয়ে ঘুরে বেড়াও কেন বলো তো? সমস্ত সমস্যার সমাধান করে নিলেই তো ভালো হয়, এত ঝামেলার কী বা আছে? তখনই অনুভব বলে, এই শোনো, তুমি না বেশি কথা বলবে না, হ্যাঁ আমাকে আমার মতন থাকতে দাও, তুমি কি আমাকে পরিচালনা করছো নাকি? লাজু তখন বলে, আমি আবার কোথায় এটা বললাম, আমি শুধু এটুকুই বলছি যে তুমি আর বনলতা দিদি দুজন মিলে সব কিছু ঠিক করে নাও, আমার মনে হয় ঝামেলাগুলো তাহলে ঠিক হয়ে যাবে, শুধু এটুকুই বলেছি, আর তুমি কিনা আমার উপর এত রেগে গেলে। এরপর লাজু ওদের কথা বলার সুযোগ করে দিয়ে বেরিয়ে যায়। তখনই অনুভব বলে, কিছু বলবে তুমি? বনলতা বলে, তুমি যে আমার ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করে আমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে এটা আমি ভাবতে পারিনি। অনুভব বলে, আমি কোথায় বাড়িতে বলেছি? যদি কেউ বলে থাকে মাতবরি করে, সেটা হচ্ছে লাজু। লাজুই দায়িত্ব সহকারে আমার বাড়িতে গিয়ে সবাইকে বলে এসেছে। তখন বনলতা বলে, তার মানে তোমার কি ইচ্ছে ছিল না আমাকে নিয়ে যাওয়ার, মানে এখনও নেই? দেখো অনুভব, যা বলার এখনই বলে দাও, এরপরে যখন সিদ্ধান্ত চেঞ্জ করবে তখন কিন্তু সমস্যা বাড়বে বই কমবে না। সেই জন্যই তোমাকে বলছি যা যা বলার আর যা যা করার সব কিছু করে দিলেই ভালো হবে একবারে। কিন্তু নিজের পরিবারের কথা ভাবতে থাকে অনুভব। সে নিজের পরিবারকে অনেক ভালোবাসে, এখন পরিবারের সম্মতি কি নিজের সম্মতি বলে মনে করছে। তখন অনুভব বলে, আমি কিছু জানি না, আমার পরিবারের লোক যেটা ঠিক করবে সেটাই হবে। পরিবারের লোক যদি বলে তোমাকে নিয়ে যাবে তো নিয়ে যাবে, আর যদি ভাবে নেবে না তো নেবে না। কিন্তু অনুভব তো একজনকেই শুধু মেনে নিয়েছে, সেটা হচ্ছে লাজবন্তী। লাজু ছাড়া যেন তার জীবনে আর কেউ নেই। তখনই বনলতা বলে, দেখো আমি জীবনে অনেক ভুল করেছি, আমি সুযোগ পেয়েছি ঠিকই, যেভাবেই হোক না কেন, যেটা আমি চেয়েছিলাম করতে, কিন্তু এখন যদি তোমার মতন মানুষকে আমি জীবনসঙ্গী হিসেবে পাই তাহলে জীবনটা আরেকবার নতুন করে সাজাতে রাজি আছি। অনুভব এসব কথা না শুনেই বাইরে বেরিয়ে যায়, খুঁজতে থাকে লাজুকে, কিন্তু লাজু কোথায়? লাজু তো তার বাড়ির পথে রওনা দিয়েছে। এরপরে সবাই মিলে একটা ডিসিশন নেয় যে বনলতার অনুভবের বিয়েটা আবারও দেবে, আর তারপর তাদেরকে নিয়ে রওনা দেবে অনুভবের বাড়িতে। অনুভব কিছুতেই এই বিয়েটা করতে চায় না, কিন্তু তার পরিবার যে সিদ্ধান্তটা নেবে সেটাই সে মেনে নেবে, এমনটাই দাবি করে। তার মধ্যেই দেখা যায় অনুভবের মা অনুভবের বাবার সাথে কথা বলতে থাকে আর বলে, তুমি তো কৃষ্ণর বাবা, তুমি কেন বলো তো আজকে গেলে না? আজকে যাওয়াটা তোমার জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ছিল, সেই কথাটা ভুলে গেলে চলবে না। আমার ছেলেটার জীবনে অনেক ঝড়ঝাপটা এসেছে, সব ঝড়ঝাপটা কাটিয়ে এসে উঠুক, একটা ভালো সংসার পাক, আমি শুধু এটুকুই চাই। কিন্তু ওই যে লাজু বলে মেয়েটা, ও যেন আমার ছেলের জীবনে একবারে জেঁকে বসেছে, আমার তো ভালোই লাগছে না। তখনই অনুভবের বাবা বলে, কি বলছোটা কি? লাজুর মতন একটা মেয়ে যে কিনা গ্রামে থাকে, একদমই স্মার্ট নয় আমাদের মতন, কোনো অভ্যাস নেই শহরে থাকার, ওর পেছনে আমাদের ছেলে পড়েছে, এটা কখনো হতে পারে? কৃষ্ণর মা তখন বলে, দেখো আমি তো কৃষ্ণর মা, আমি খুব ভালো মতনই বুঝতে পারি যে আমার ছেলে কি চাইছে আর চাইছে না। আমি লাজুর প্রতি ওর যে দেখেছি ফিলিংসটা, সেই জন্যই কথাটা বলেছি, না হলে বলতাম না। তখনই কৃষ্ণর বাবা বলে, তাহলে কি করবে আমি তো বুঝতে পারছি না, তাড়াতাড়ি করে অনুভবের বিয়েটা দিয়ে দেবে, এমনটাই বলতে থাকে অনুভবের মা। অন্যদিকে লাজুর প্রতি মন খারাপ, লাজু কেন বোঝে না অনুভবকে, অনুভবের এটাই কষ্ট। কিন্তু লাজু যে সুদেবের স্ত্রী, লাজুর যে বিয়ে হয়ে গেছে, কোথাও গিয়ে যেন এটাই মানতে চায় না অনুভব। অনুভব ভাবে বিয়ের পরের দিন থেকেই তো লাজু আমাদের বাড়িতে ছিল, লাজুর সাথে কেমন যেন একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে আমার, এমনটাই ভাবছিল অনুভব। এর মধ্যেই অনুভব তখন ভাবে লাজুকে যদি আবারও আমাদের বাড়িতে নিয়ে আসা যায়, তখন তো লাজু রেগে যায় কথাটা শুনে আর বলে, তুমি কি ভেবেছো কিটকেল, আমি কি সারা জীবন তোমাদের বাড়ির আশ্রিতা হয়ে থেকে যাব? এটা কি কখনো হয়? কিন্তু অনুভব তো চায় শুধুমাত্র লাজুর সাথেই থাকতে।